করি।
আচ্ছা বাবা, তোর কথা থাকলো, এই আমি চোখ বন্ধ করেছি।
আমি যতক্ষণ না বলবো তুমি চোখটা খুলবি না।
ঠিক আছে বাবা, ঠিক আছে, তুই দে দেখি।
চোখটা বন্ধ করে আছো তো?
হ্যাঁ বাবা, হ্যাঁ। এ কি, এ তো একটা বাচ্চা।
ও মা, ও তো কচি শিশু বাচ্চা, আমার বাচ্চা।
কার বাচ্চা? বিয়ে হতে না হতে বাচ্চা।
তাতে ক্ষতি কি?
আর এই বাচ্চাটাকে আমি নিজের নাতি বলে মেনে নেবো? কোনোদিন নয়।
মা প্লিজ,
এই বাচ্চাটাকে আমি দূর করে ফেলে দেবো।
ছেলেটা ছোট বলে করছো ওকে অসম্মান, করেছিলাম প্রার্থনা ঈশ্বর করেছে দান। ছেলেটা ছোট বলে করছো ওকে অসম্মান, করেছিলাম প্রার্থনা ঈশ্বর করেছে। আজকের এই দিনের কথা শুধুই মনে রাখ, আজকের এই দিনের কথা শুধুই মনে রাখ। তৈরি করবো বাঘের বাচ্চা বলছে তোর বাপ। শোন রে খোকা শোন, আর কাঁদিস নি এখন, এই মুহূর্তটায় বাঁচ বেঁচে নে জীবন। শোন রে খোকা শোন, আর কাঁদিস নি এখন, এই মুহূর্তটায় বাঁচ বেঁচে নে জীবন। এই মুহূর্তটায় বাঁচ বেঁচে নে জীবন। এই মুহূর্তটায় বাঁচ বেঁচে নে জীবন। মাগো, বিয়ের আগে জন্ম দিয়ে যদি ভুল করে থাকি আমরা করেছি, কিন্তু বাচ্চা তো কোনো ভুল করেনি। তুমি যদি ওকে ছুঁড়ে মেরে দাও, হয়তো আমরা তোমাকে ছেড়ে দেবো, কিন্তু আইন তো তোমাকে ছাড়বে না মা। বংশের একটা মাত্র প্রদীপ, তুমি একটু মেনে নাও মা।
প্লিজ মা, আমার ছেলেকে তুমি মেনে নাও প্লিজ।
এই দেখো মা যত বলুক কোলে তুলে দাও, মা ঠিক জুড়ে যাবে। মা, মা, আমার সোনা মা, একটু মেনে নাও। এই দাও, তুলে দাও, দাও, কোলে তুলে দাও।
দে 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 আমার দাদু ভাই। ওরে বাবা রে, ও মা। জানো তো যত সব পাগলা পাগলির কারবার। দেখ খোকা, আজ আমি তোর ছেলেকে মেনে নিয়েছি, কারণ তুই আমার একমাত্র ছেলে বলে।
বলো। হ্যাঁ আমি জানি।
আজ যেমন তোর কথা আমি মেনে নিয়েছি, তোকে আমার একটা কথা দিতে হবে।
হ্যাঁ বলো।
আগে তুই আমার মাথা হাত দিয়ে দিব্যি কর।
আছে, দিলাম।
শোন, তোর বিয়েতে যে সমস্ত আমন্ত্রিত ব্যক্তিরা আসবে, তারা যে যা চাইবে তাদেরকে তুই তাই দিবি, কাউকে না বলবি না।
হ্যাঁ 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 হুম একদম না।
আর যদি না বলেছিস, আমার মরা মুখ দেখবি।
হ্যাঁ মা গো, একই দিব্যি দিলে। চলা পথে যদি কোনো ভুল হয়ে যায়, তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি মা, তোমার এই দিব্যিটাকে ফিরিয়ে নাও।
খোকা, তুই কিন্তু আমার মাথা হাত দিয়ে দিব্যি করছিস।
বেশ, দিব্যি যখন আমি করেছি দিব্যি রাখবো, তবে আমার ছেলেকে তোমার হাতে তুলে দিলাম, বিয়ের পর কিন্তু নেব। আর ভিতরের ব্যাগে ঠিক আমার ছেলের মতো দেখতে একটা পুতুল আছে, ওর কাছে দিয়ে ও খেলা করবে।
ঠিক আছে, ঠিক আছে।
ও মা, তা বিয়ের ব্যবস্থা কর।
বলছি রে, তোদের আসতে দেরি হচ্ছে দেখে পুরুষ মশাই চেয়ারে বসে।
পাঁচ বান্ডিল বিড়ি ফুইকে ফুইকে পুরো শেষ করে দিল।
তাহলে তাহলে নিচে যে বাক্সগুলো আছে নি জেসিমেনের,
আমি বলি কি করি এখন, চার পাঁচটা পান এনে দিচ্ছি, সেই চার পাঁচটা পান খেয়ে চোখ মুখ লাল করে বসে আছে।
তার মধ্যে আছে, খুঁজে পেয়ে যাবি।
ঠাকুর মশাইকে ডাকো।
এই কি ডাকছি, এই কি আছিস?
আরে ওর মধ্যে আছে, ওই যে বাক্সগুলো আছে না, নিচের বাক্সগুলা, ওর মধ্যে রাখা আছে।
ওরে পুরুষ মশাইকে শিগগির ডেকে দে, আমার ছেলের বিয়ে রে।
এই ছেলেরা তাড়াতাড়ি আয়,
ওর মধ্যে বাক্স ফাইল আছে, ফাইল আছে।
সানাই বাজা।
নিচে কাঠের বাক্স বের কর, মালা চাপা পড়ে আছে।
আজ আমার বিয়ে গো, সবাই উলুধ্বনি দাও, সবাই উলুধ্বনি দাও, সবাই সবাই
একটু শাক বাজা রে বাবা, শাক বাজা। আজ আমার ছেলের বিয়ে বলে কথা।
জোরে বাজাও, সবাই জোরে বাজাও। বাজনা বাজিয়ে চালু কর সানাই, বিয়ে হবে উলুধ্বনি দে সবাই। বাজনা বাজিয়ে চালু কর সানাই, বিয়ে হবে উলুধ্বনি দে সবাই।
হ্যাঁ, পায়ের কাছে যে বাক্সগুলো আছে নি, ওই দোকানের কাছে খুলে দেখো, পেয়ে যাবে। পায়ের কাছে তো এমনি বাক্সগুলো আছে, খোলা খোলা বাক্সগুলো, সেই দেশি বাক্স, টিনের বাক্স না, এমনি যে বাক্সগুলো আছে। হ্যাঁ, ছোট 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 ছোট, লম্বা লম্বা সাইজের।
ভগবানের লীলা বোঝা
হ্যাঁ, তো বুঝতে পারছি, দু পিস আছে, দু পিস।
ভগবানের লীলা বোঝা বড় দায়। বাজনা বাজিয়ে চালু কর সানাই, বিয়ে হবে উলুধ্বনি দে সবাই।
বাবা, এই মেয়েটা শুধু সিরিয়াল আর সিরিয়াল, কেন একটু শাক বাজানো যায়নি?
এসো এসো চৈতালি, এসো এসো। স্বপ্ন দেখে কোনে বর, একটি সংসার একটি ঘর। হয়ে গেল হৃদয়ে বন্ধ, হয়ে গেল হৃদয়ে বন্ধ। স্বপ্ন দেখে কোনে বর, একটি সংসার একটি ঘর। হয়ে গেল হৃদয়ে বন্ধ, হয়ে গেল হৃদয়ে বন্ধ।
হয়ে গেল মধুর মিলন, সুখী হলো দুটি জীবন। হয়ে গেল মধুর মিলন, সুখী হলো দুটি জীবন।
মেয়েদের স্বর্গ হলো স্বামীর বুকে ঘরে।
আজ থেকে কাউকে করো না পর, সুখে শান্তিতে তোমরা করো ঘর। আজ থেকে কাউকে করো না পর, সুখে শান্তিতে তোমরা করো ঘর।
বাজনা বাজিয়ে জাদু কষানাই, বিয়ে হবে উলুধ্বনিতে সবাই, সবাই বিয়ে হবে উলুধ্বনিতে সবাই, সবাই বিয়ে হবে উলুধ্বনিতে সবাই।
দাঁড়া রে, তুই পড়ে গেলি কেন রে?
এই কে পড়ে গেছে দেখ তো, কে পড়ে গেছে দেখ।
তুই তো পড়ে গেছিস।
কাবাট করে চড় মারব। তুই কি আমার সঙ্গে নেশা করে কথা বলছিস?
না, মনে হয় আমি পড়ে গেছি।
Correct my dear elder brother,
দাদা, আজকে তোর বাসর ঘর না,
ঠিক বলেছিস।
তোর বৌদি খাট আলো করে শুয়ে আছে, তুই বাসরের খাটে যাবি না দাদা?
আমার কি খাটে ওঠার ক্ষমতা আছে রে? আমার মা বলেছে যে যা চাইবে কাউকে না বলবি না।
না
তা আমার তো খাটে ওঠার ক্ষমতা নেই। এখানে যারা ইয়ং ছেলেরা আছো তোমরা চলে এসো, সুযোগ দেবো। আমার হয়ে আমার বোর কাছে শুয়ে পড়ো, বাসর ঘরে সেরে ভোর চারটের দিকে টুক করে বের হয়ে চলে এসো।
দাদা, এই নোনাকুড়ি গ্রামের ছেলেদের কারোর বুকের পাটা আছে? এরা বাসর ঘরের খাটে উঠবে এরা পুরুষ নয় গো, এরা সব পুরুষ।
না, ঠিক বলেছিস,
এই ঢোলগোবিন্দ কাশি একটা সপষ্ট পুরুষ দাঁড়িয়ে আছে, একে একেবারে সুযোগ দিয়ে দেখ না দাদা।
তুই যাবি, আমার মা বলেছে যে যা চাইবে কাউকে না বলবি না।
হ্যাঁ না।
চাচি যা, কন্ট্রোল করে চলাফেরা করিস।
হ্যাঁ, কন্ট্রোল।
সারা এখন থেকে হুমড়ি খাচ্ছে, খাটে উঠতে পারবে? শোন, বাসর ঘর সেরে আমার ওই উপরে ঘরে চলে যাস।
হ্যাঁ, দোতলায়।
কাবিল দেশ থেকে আমার বন্ধু এসে বসে আছে, তারা কি কি খেতে চায় আমি একটু লক্ষ্য করি।
ঠিক আছে, গুড় হয়ে যাবে।
এ আমার একটু দে, আমার ঠিক জমে নে রে।
হবে না রে, হবে না, না না।
আর একটু দে, আর একটু দে। মাল খেয়ে যদি না হয় বেসামাল, তবে কিসের মাতাল? ঢালকে গোলায় আরো একটু ঢাল, তবে কিসের মাতাল? বদলে যাবে হাল চাল, দেখবি কত রং মশাল। বদলে যাবে হাল চাল, দেখবি কত রং মশাল। যে মদে হবে যে কামাল। মাল খেয়ে যদি না হয় বেসামাল, তবে কিসের মাতাল? ঢালকে গোলায় আরো একটু ঢাল, তবে কিসের মাতাল? শোন, আমি চলে যাচ্ছি, ভদ্রভাবে চলাফেরা করিস।
ঠিক আছে, ভদ্র।
আর যাওয়ার সময় বলে যাচ্ছি, তোর ওই বড় বড় দাঁতে তোর বৌদির যেন যেখানে সেখানে কেমড়ে ধরি।
হ্যাঁ, এই কথাটা কে বলে গেল রে?
আমি তোমাকে চুম দেবো না। এই তুই কে রে Hanuman?
ঢোল বাজান কাশি রে,
Shut up nonsense.
একটা চুল দে না রে।
I say get out from here. Get out জানোয়ার, অসভ্য।
বৌমা, ও বৌমা,
মা তুমি চলে এসো মা, বিপদে পড়ে তুমি চলে এসো। দেখো ঘরে কে ঢুকেছে, তুমি তাড়াতাড়ি এসো, আমি বিপদে আছি মা।
বৌমা, ও বৌমা, তুমি তোমার খোকাকে এনেছো?
মা তুমি কেন মা? আমার ছেলে তোমার কোলে দিয়ে আমি বাসরে এসেছি তো।
আরে বাবা, ওকে তো আমি কোলে করে নিয়ে বিছানায় ঘুম পাড়িয়ে রেখেছিলাম, কিন্তু ঘুম থেকে উঠে দেখি খোকা নেই।
মা, হয়তো তোমার ছেলে তোমার নাতিকে কোলে করে নিয়ে ঘুরতে গেছে।
আরে না বাবা না, আমি আমার ছেলেকে জিজ্ঞেস করেছিলাম, ও বললো বাচ্চাটাকে দেখেনি। বৌমা অনেক দেরি হয়ে গেছে বৌমা, তুমি শিগগির যাও, ওই পাটা তন্ন তন্ন করে খোঁজো বৌমা, শিগগির যাও। আমি তো তখন ভিতর দিকটা দেখছি, দেরি করো না বটে। দাদু ভাই,
আমি পাড়ায় কাউকে চিনি না, আমি রাস্তা জানি না, আমি নতুন এখানে এসেছি। এইটুকু শিশু কোথায় হারিয়ে যাবে? সন্তান না পেলে মায়ের যে বুক ছিল। খোকা রে, তুই তোর মায়ের বুকে ফিরে আয় বাবা, তুই ছাড়া যে আমার কেউ নেই। তুই ফিরে আয় খোকা, তুই ফিরে আয়, তুই আমার বুকে ফিরে আয় খোকা। এই হনুমান, তুই আমার সম্মুখে কেন?
বৌদি, তুমি আমার কথা শোনো বৌদি।
এই! আগে তুই আমার কথা শোন। তুই আমার ছেলেকে দেখেছিস?
বৌদি, ওই কাবিল থেকে তাদের বন্ধুরা এসছে, তারা না মানুষের মাংস খায়,
তারা মানুষের মাংস খায়?
আর দাদা মানুষ কেটে তাদেরকে খেতে দিয়েছে।
এই, তোর দাদা কাকে কেটে খেতে দিয়েছে?
তোমার ছেলেকে।
না, এ হতে পারে না। একটা মায়ের মন তুমি শূন্য করতে পারো না। তুমি বাবা হয়ে এত বড় ভুল কাজ করতে পারো না। আমি সন্তান ছাড়া বাঁচবো না। তুমি ফিরিয়ে দাও আমার বুকে, তুমি ফিরিয়ে দাও।
বাড়ি এলো, এখন দেখছি সবার কাবিল দেশের বন্ধু এসে মানুষে মাংস চাইলো খেতে, নিজের হাতে রেঁধে আমি ছেলের মাংস দিলাম খেতে। আহা বন্ধু, পেট ভরে খেয়ে যাও। সলিড মাংসগুলো তুমি বাটি থেকে খাও না তুলে, খেয়ে যাও। আর মাথা না চলে, আর মাথা, আর মাথা না চলে, পাশে ছুঁড়ে দাও না ফেলে। এটা চাইবে না বলবো না, এ কথা তো মা বলেছে, নিজের হাতে রেঁধে আমি ছেলের মাংস দিলাম খেতে, নিজের হাতে রেঁধে আমি ছেলের মাংস দিলাম খেতে।
খোকা, তুই কি করেছিস?
কেন তুমি তো বলেছ যে যা চাইবে যদি না দিস আমার মরা মুখ দেখবি। কাবির দেশ থেকে আমার বন্ধু এসেছে মায়েরা, ও মানুষের মাংস খেতে চেয়েছে। আমি আজ সারাদিন আমার পাড়ায় কাউকে রাজি করাতে পারিনি বাবারা। তাই আমার মায়ের দিব্যি রাখতে গিয়ে আমার নিজের ছেলেকে বলি দিয়ে আমি নিজের হাতে রান্না করে বন্ধুকে খেতে দিয়েছি। দেখো মা। মা, তুমি কাঁদছো কেন? তুমি তো বলেছ
আমি তোকে কি বলেছি?
যে যা চাইবে না বলিস নি কাউকে, যে যা চাইবে না বলিস নি কাউকে, মানুষের মাংস বন্ধু পেয়েছে খেতে, নিজের হাতে রেঁধে তাকে দিয়েছি খেতে, নিজের হাতে রেঁধে তাকে দিয়েছি খেতে।
মানুষ খাই জানলি যখন দিলি কেন পাতে ভাত, মানুষ খাই জানলি যখন দিলি কেন পাতে ভাত, জন্ম দিয়ে নারী এ কি কোনো বাবার কাজ, জন্ম দিয়ে নারী এ কি।
আমার মা বলেছে আমার ছেলের মাংস সবাই পাবে।
তোমরা বলতে পারো আমি এখন আমার বৌমার কাছে কি জবাব দেব? বলো না গো, বলো না, আমি আমার বৌমার কাছে কি জবাব দেব?
যাও খবর দিয়ে এসো।
আমি আমি আমার বৌমার কাছে যাব, হ্যাঁ বৌমার কাছে যাব।
মা, তুমি কাঁদছো মা? তুমি কেন কাঁদছো? আমি তো কাঁদছি না।